সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনে অংশ নেয়াকে রাজনৈতিক ভুল আখ্যা দিয়ে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির নেতা মুজিবুল হক চুন্নু। শনিবার রাজধানী গুলশানে ইমানুয়েল কমিউনিটি সেন্টারে আয়োজিত জাতীয় পার্টির দশম জাতীয় কাউন্সিলে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, যদি নৈতিকভাবে কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। এদিন দলীয় চেয়ারম্যান জিএম কাদের সহ চেয়ারম্যান পন্থীদের বাদ দিয়ে কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি গঠন করে জাতীয় পার্টির একটি অংশ। দলীয় কাউন্সিলের মাধ্যমে এই কমিটি গঠন করে জাতীয় পার্টি অতীত ভুলের জন্য দেশের মানুষের কাছে এই ক্ষমা প্রার্থনা করে তারা। এই সম্মেলনে আনিসুল ইসলাম মাহমুদকে এই অংশের চেয়ারম্যান, ABM Ruhul Amin হাওলাদারকে মহাসচিব, কাজী ফিরোজ রশিদকে সিনিয়র কো চেয়ারম্যান এবং মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে করা হয়েছে নির্বাহী চেয়ারম্যান। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। শনিবার দ্বিতীয় দিনের বৈঠকে অংশ নেন ১৮টি দলের নেতারা। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এ বৈঠকে নির্বাচন সহ সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আগামী দিনে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা যারা বিগত দিনে ঐক্যবদ্ধ ছিলাম, জনগণের ভোটে বিএনপি ক্ষমতা এলে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। প্রত্যাশা ব্যক্ত করে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায় আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব। পাশাপাশি নির্বাচনে বিরূপ প্রভাব পড়তে পারে এমন বক্তব্য ও বিবৃতি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। গত ১৮ জুলাই অনলাইন নিউজ পোর্টাল জাগো নিউজে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়। এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে কয়েকজন সন্ত্রাসীকে জিজ্ঞাসাবাদে তারা সেনাবাহিনীর কাছে স্বীকার করে ধারালো চাপাতি ও সামুরাই তারা দোকান থেকে কেনেন, এরপর ছিনতাইয়ের জন্য ভাড়া দেন। সন্ত্রাসীদের দেওয়া তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে। এরপর শনিবার রাজধানীর নিউ মার্কেটে অভিযান চালায়। অভিযানে নিউ মার্কেটের বিভিন্ন দোকান থেকে প্রায় ১১০০ চাপাতি ও সামুরাই উদ্ধার করা হয়। এগুলো কোনো গৃহস্থালী কাজে ব্যবহার হয় না। বাস্তবে গত কয়েক মাস ধরে এসব অস্ত্র দিয়ে একাধিক হত্যা, জখম, চাঁদাবাজি ও ছিনতাইয়ের ঘটনা ঘটায় সন্ত্রাসীরা। যেসব দোকান থেকে এই অস্ত্র উদ্ধার হয়েছে সেগুলো গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। পরে তারা যাচাই বাছাই করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। সেনাবাহিনী জানায়, ব্যবসায়ীদের সঙ্গে দুষ্কৃতকারীদের কোনো যোগসাজশ আছে কিনা তা নিশ্চিত করতে অধিকতর তদন্তের প্রয়োজন।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শহীদুল ইসলামকে কিশোরগঞ্জের ইটনা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খসরু ঠাকুরের গেস্ট হাউস থেকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার সন্ধ্যা ৭টায় প্রেস কনফারেন্সে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল কবির। গ্রেফতার শহীদুল ইসলাম ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বালিপাড়া এলাকার মৃত আব্দুল করিমের ছেলে। তিনি গাজীপুর চৌরাস্তা এলাকার কবিরের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করে আসছেন। র্যাব কমান্ডার জানান, ঘটনার দিন Gazipur EBL ATM booth Chandna Chowrasta থেকে টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় কয়েকজন দেশীয় অস্ত্র দিয়ে বাদশাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে আহত করেন। ঘটনাটি সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও করার সময় শহীদুল ইসলাম ও তার সহযোগীরা তাদের হাতে থাকা দেশীয় অস্ত্র দিয়ে তাকে ধাওয়া করেন। তারই পরিপ্রেক্ষিতে র্যাব ১৪ কিশোরগঞ্জের ক্যাম্পের সদস্যরা তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে অভিযান চালান। কিশোরগঞ্জের ইটনা উপজেলার সদরের পুরান বাজারের তালুকদার ঠাকুর গেস্ট হাউস থেকে তাকে গ্রেফতার করা হয়। এই গেস্ট হাউসের মালিক ইটনা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খসরু ঠাকুর।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
টাঙ্গাইলে অবৈধ ক্লিনিক বন্ধে অভিযান চালিয়েছে জেলা ক্লিনিক মালিক সমিতি। শনিবার দুপুরে শহরের বিভিন্ন ক্লিনিকে এ অভিযান চালানো হয়। এ সময় সঠিক কাগজ ও পরিবেশ ঠিক না থাকায় সতর্ক করা হয় বিভিন্ন ক্লিনিককে। একই সঙ্গে রোগীদের সেবার মান নিশ্চিত করে ক্লিনিক পরিচালনার আহ্বান জানানো হয়। এ সময় জেলা ক্লিনিক মালিক সমিতির সভাপতি সাইদুল হক সাদু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জেলা ক্লিনিক মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম বলেন, মান উন্নয়নের স্বার্থে প্রথম দফায় ক্লিনিকগুলোতে অভিযান চালানো হয়েছে। এতে কিছু ত্রুটি ও বিচ্যুতি পাওয়া গেছে, সেগুলোর সমাধান দ্রুতই করা হবে। ভুয়া ডাক্তার ও ভুয়া টেস্টের বিষয়েও সতর্ক রয়েছি।
মান উন্নয়নের স্বার্থে আমরা মোবাইল এবং মনিটরিং টিম এবং মান উন্নয়ন আমরা করছি। এর জন্যই প্রথম দফায় আজকে আমরা আমার সম্মানিত সভাপতি সাইদুল হক সাদু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে পরিদর্শন করলাম। কিছু ত্রুটি এবং বিচ্যুতি পাওয়া গিয়েছে।
আমরা আজকে এই টাঙ্গাইলের যে সমস্ত ক্লিনিকে অনিয়মতান্ত্রিকভাবে কার্যক্রম পরিচালনা করছে, এটার ব্যাপারে সার্বিকভাবে প্রশাসনিক থেকে শুরু করে ক্লিনিক সমিতি এবং টাঙ্গাইলের সুশীল সমাজ সবাইকে নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আগামী দিনে এই ধরনের কর্মকাণ্ড, অনিয়মতান্ত্রিক কর্মকাণ্ড যাতে অব্যাহত না থাকে সেই ব্যাপারে আমি সবাইকে সতর্ক করতে চাই।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, মাদক আমাদের শেষ করে দিয়েছে। এটা সমাজ, মানবিকতা এবং পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে। হাসিনার অপরাজনীতি, ফ্যাসিস্ট আবার যেন এ বাংলাদেশের রাজনীতিতে মানুষের ওপর আঘাত হানতে না পারে। শনিবার দুপুরে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চরমোহনা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যানি আরও বলেন, হাসিনা এখন দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে। হাজার হাজার লাখ লাখ কোটি টাকা পাচার করে বিদেশে বসে মাদক দিয়ে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এরা পাওয়ার হাউস। এ পাওয়ার হাউসটাকে ধ্বংস করতে পারলে পাশের দেশ মনে করে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে।
ভবিষ্যতে তারেক রহমান কিভাবে বিদেশে আমাদের ভাব সমাজকে শেষ করে নাই, মানবিকতাকে শেষ করে দিয়েছে, পরিবারগুলোকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তাহলে হাসিনা ছিল শুধু স্বৈর শাসক না, শুধু ফ্যাসিবাদ না, মাদকের নেত্রী ছিল, সমাজ ধ্বংসকারী নেত্রী ছিল হাসিনা। কোনোভাবেই যেন হাসিনার এই অপরাজনীতি, এই ফ্যাসিস্ট আবার বাংলাদেশের মানুষের উপর আঘাত না আসতে পারে। এখনো দেশে এবং দেশের বাইরে বসে ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করে, টাকার অভাব নেই তো, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডলার সব পাচার করে এখন বিদেশে বসে ওই যে পার্শ্ববর্তী দেশ, তাদের মদতে, তাদের সহযোগিতা আজকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই মাদক দিয়ে আমাদের যুব সমাজকে, ছাত্র সমাজকে, তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, গাজার সংকট সমাধানে যুক্তরাজ্যের সঙ্গে একমত হলেও ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। শুক্রবার দক্ষিণ ইংল্যান্ডে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকের পর তিনি এ মন্তব্য করেন। গত সপ্তাহে ফ্রান্স, কানাডার পাশাপাশি যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়, যার ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর মানবিক সংকট নিরসনে চাপ সৃষ্টির উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। ভ্যান্স বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার অর্থ কী হবে তা স্পষ্ট নয়, কারণ সেখানে কার্যকর সরকার নেই। ইসরায়েলের গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবগত কিনা এ প্রশ্নে ভ্যান্স মন্তব্য এড়িয়ে যান। তবে তিনি জানান, ট্রাম্প শিগগির এই বিষয়ে গণমাধ্যমে প্রতিক্রিয়া জানাবেন। ভ্যান্স ও ল্যামি বৈঠকে ইউক্রেন যুদ্ধ নিয়েও আলোচনা করেন, যেখানে আগামী সপ্তাহে সম্ভাব্য ট্রাম্প পুতিন সম্মেলনের প্রসঙ্গ ঘটে। এবারে খেলার খবর।
লাওসে যেদিন নারী এএফসি অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপ বাছাইয়ের খেলা শুরু হয়েছে, তার আগে বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার জাতীয় দলের র্যাঙ্কিংয়ে পার্থক্য ছিল ১০৭। দুই দিন আগে ঘোষিত র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ঐতিহাসিক উন্নতি করায় সেই ব্যবধান কমে এখন ৮৩। বাংলাদেশ ১০৪, দক্ষিণ কোরিয়া ২১। এজ গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় বড় দাবিদার হয়েছে দক্ষিণ কোরিয়াকেই। তবে দুই ম্যাচ শেষে সেই কোরিয়াকেই পেছনে ফেলে গ্রুপ লিড করছে বাংলাদেশের মেয়েরা। এখন পর্যন্ত এটাই বাংলাদেশের জন্য বড় এক অর্জন। তবে আরও বড় অর্জনের হাতছানি এখন আফিদা খন্দকারদের সামনে। তার নেতৃত্বে আরেকটি ইতিহাস গড়ার সম্ভাবনার দুয়ারে দাঁড়িয়ে বাংলাদেশ, যেখানে সেখানে বাধা এখন ৮৩ ধাপ সামনে থাকা দক্ষিণ কোরিয়া। রোববার বাংলাদেশ সময় বিকেল ৩টায় গ্রুপ সেরা হওয়ার লড়াইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়া। দুই দলেরই পয়েন্ট ও গোল গড় সমান, একটি গোল বেশি দেওয়ার সুবাদে বাংলাদেশ আছে শীর্ষে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।